তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে দীর্ঘ বেশ কয়েকদিন পর আবারও কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। দেখুন, কিছু শারীরিক সমস্যা থাকার কারণে আপনাদেরকে নিয়মিত ভিডিও প্রোভাইড করতে পারিনি লাস্ট কয়েকদিনে। তবে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে, তার কারণ অবশ্যই বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বার্তা কিন্তু বিভিন্ন সূত্র মারফত কালেক্ট করতে পেরেছি আমরা। সেই কারণে কিন্তু বিভিন্ন অসুস্থতার মধ্যে থেকেও আজকের এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতে বাধ্য হলাম। তো দেখুন, 2022-এ tet পাস চাকরি প্রার্থীরা ইন্টারভিউ নোটিফিকেশন কবে পাবেন এই নিয়ে কিন্তু অপেক্ষায় কিন্তু দিন গুনে চলেছেন সেই 2024-এর শেষ মুহূর্ত থেকে। তবে সেরকম কোনো আশানুরূপ ফল কিন্তু তারা পাচ্ছেন না। তবে অলরেডি বিশেষ সূত্রে যেটুকু খবর এসে পৌঁছেছে যে চলতি সপ্তাহেই, হ্যাঁ একদম ঠিকই শুনেছেন, চলতি সপ্তাহেই আপনাদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বার্তা কিন্তু উঠে আসার একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়েছে। চলতি সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা কিন্তু একটু ওয়েট করুন, আশা করছি আপনাদের জন্য বিশেষ কিছু বার্তা কিন্তু অবশ্যই অফিসিয়ালিভাবে আসবে। এবং তাছাড়া আমরা তো জানি যে এই মাসেই আমাদের ওবিসি মামলাও রয়েছে, ওবিসি মামলার কিন্তু হিয়ারিংয়ের ডেট রয়েছে, তো সেদিকেও আমাদের নজরদারি রাখতে হবে। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের জন্য একটি বিশেষ সুসংবাদ যেটা উঠে আসছে সেটা হচ্ছে যে আমাদের কিন্তু এই চলতি সপ্তাহের মধ্যে সেপারেট করে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ এবং নিয়োগকে কেন্দ্র করে বিশেষ কিছু সুসংবাদ কিন্তু চাকরি প্রার্থীদেরকে প্রোভাইড করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি বিশেষ সূত্রে সেরকমই বার্তা কিন্তু উঠে এসছে। তো পরবর্তীতে যদি এই বিষয়ের উপরে বিশেষ কিছু কনফার্মেশন আসে তাহলে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে নির্দিষ্ট কোনো কারণ বা নির্দিষ্ট কোনো আপডেট কিন্তু প্রোভাইড না করতে পারলেও শুধুমাত্র এটুকু জানিয়ে রাখছি যে অবশ্যই প্রাথমিকে 2022-এ tet পাস চাকরি প্রার্থীদের ভাগ্য কিন্তু এবার পরিবর্তিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সম্ভবত এই চলতি সপ্তাহে আপনাদের জন্য কিছু ক্লিয়ারেন্স কিন্তু সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে আসতে পারে। সেই দিকে সকলেই নজরদারি রাখুন। আমরা সেই কারণেই বারবার রিকোয়েস্ট করছি আপনাদেরকে, অবশ্যই নজরদারি রাখুন। আপনারা কিন্তু বিভিন্ন দপ্তর থেকে বিভিন্ন সুসংবাদ পেতে পারেন। যদি কোনো বিশেষ আপডেট আসে অবশ্যই সেটা কিন্তু আমরা আপনাদেরকে শেয়ার করবো এবং আপনারাও কিন্তু একটু অ্যালার্ট থাকবেন। তো এইটুকুই আপনাদের বলার জন্য আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। চলতি সপ্তাহ, বারবার বলে রাখছি, চলতি সপ্তাহ, একটু বিষয়টাকে মনে রাখবেন। তো এইটুকুই বলছি, পরবর্তীতে আরও বিস্তারিত আপডেট আসলে আবারও ভিডিওর মাধ্যমে সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের নিয়ে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।